আজকের এই ইয়েটা যে এরকম হবে আমি জানতাম না। আমাকে ভিডিও পাঠাইলো একটা মাগরিবের পর পর, আমি একটা জরুরি কাজে আটকে গেছিলাম, তো সেটা দেখে আমার খুব লজ্জা লাগলো যে দেখলাম সব মানে পাঞ্জাবি টাঞ্জাবি পরা আলেম সবাই বসে আছে। তো আমি নিজের খুব অপরাধী মনে হলো যে এতগুলো মানুষ আমার জন্য অপেক্ষায় আছে। তো যাই হোক, আমি এই নাসিম ভাইকে যেটা বলছিলাম যে জাস্ট এই আওয়ামী লীগকে একটু কষ্ট দেওয়ার জন্য আর বিএনপির লোকজন একটু কষ্ট দেওয়ার জন্য আমরা এক জায়গায় পাতিল টাতিল নিয়ে কিছু বিরিয়ানি রান্না করবো, এটা আমরা সবাই মিলে খাবো। এটা যে এই মসজিদের ভেতরে এইভাবে হবে এটা আমি জানতাম না। যাই হোক, মানে ভালো একটা পরিবেশ হয়েছে, আলহামদুলিল্লাহ, খারাপ না। ওইখানে অনেক কিছু করা যেত যেটা এখানে করা যাবে না, এটাই হচ্ছে সমস্যা, সেটা করলাম না। আমি ছোট করে একটু বলি যে উনি হচ্ছে আমার মার আপন খালাতো ভাই উনি। তো উনি অনেক বড় জায়গায় চাকরি করতেন, টিআইবির একজন ইয়ে ছিলেন, রিসার্চার ছিলেন, 16 বছর চাকরি করেছেন। তো সেই দিকে এসে ওনার হাতে পুলিশের একটা ই ছিল, ওই বেনজির যখন পুলিশ প্রধান তখন পুলিশের একটা ওদের যেই রিপোর্ট, সেই রিপোর্টে কি পরিমাণে মানুষ মারা গিয়েছে, কি হয়েছে পুলিশের কি, এই টাইপের কিছু জিনিস ওনাকে দিয়ে উনি যেটা রিপোর্টটা সত্য সেটাই তুলে এনেছেন, কিন্তু ওনার রিপোর্টটাকে কিছুটা টেম্পারিং করে তারপরে উপস্থাপন করা হয়েছে। উনি চলে আসেন আর চাকরি করেন। ওনার বেতন ছিল দেশে, মামা শেষ মাসে বেতন কত ছিল? 1,75,000। বাংলাদেশে বিশাল ব্যাপার এটা, এটা স্বপ্ন। যাই হোক, উনি চলে আসেন, কিন্তু ওনার একটা সমস্যা ছিল, এখানে একমাত্র অমুসলিম হচ্ছে উনি। কয়েকদিন আগে নব মুসলিম হয়েছেন, মানে আওয়ামী লীগ করতেন।
মজা মজা, দারুণ মজা, দারুণ মজা, আল্লাহু আকবার।
আমি মামাকে বললাম, মামা এখানে আসছে 1.5 বছর মতো হইলো। মিজান যে কথা বললো, মিজানের রুমে প্রথম এসে উনি উঠলো, হঠাৎ করে ফোন দিল। আমার জীবনে প্রথম, উনি আমার মার আপন খালাতো ভাই, কিন্তু ওনাদের সাথে আমাদের এত গ্যাপ ছিল, আমরা যেহেতু চুয়াডাঙ্গা চলে গিয়েছিলাম, তো আমাদের সাথে আমাদের ঢাকাতে ওইভাবে যোগাযোগ ছিল না। এই আসার আগে ফোন দিল, মামা আমি আসবো তোমার এখানে। তা আমি বললাম আসেন। ওনার বাসায় বললাম মিজান একটা ই রাখতে হবে, আপনার এখানে একটা ই করেন। আসার পরে ওনার কিছু কথাবার্তা শুনে আমার কাছে মনে হলো যে তো গণজাগরণ মঞ্চের লোক। হ্যাঁ, এগুলি ধরেন আমার গায়ে খুব লাগে, মানে আমি বিশাল আপনাদের মতো এত সুফিও না, এত মানে মুসল্লিও না, হ্যাঁ, এখনো পাঁচ ওয়াক্ত নামাজ পুরো পড়তে পারি না, আল্লাহ যেন কবুল করে নেন, দোয়া করেন।
ফজরের নামাজ মিস হয় বেশিরভাগ সময়। তো কিন্তু এগুলি খুব গায়ে লাগে, আল্লাহরে নিয়ে কোনো বাজে কথা বললে, কোরআন নিয়ে, ইসলাম নিয়ে খুব গায়ে লাগে আমার। এটা কেন লাগে জানি না। তো ওনার আমি বললাম যে মামা সমস্যা কি বলেন তো? উনি ঢাকা বিশ্ববিদ্যালয়, উনি খালি ঢাকা বিশ্ববিদ্যালয়, উনি মেট্রিকে সারা বাংলাদেশের ভিতরে উনি 8 থেকে 10 জনের মধ্যে একজন রেজাল্ট, ইন্টারমিডিয়েটে ওইরকম খুব মেধাবী স্টুডেন্ট। উনি অস্ট্রিয়াতে পড়াশোনা করেছেন। তো সব ঠিক আছে, কিন্তু ওনার আমি তাফহিমুল কোরআনের একটা খণ্ড দিলাম, দিয়ে বললাম এই বইটা একটু পড়েন। হ্যাঁ, উনি আমার যে কোশ্চেন করে, আমি বলছি, এই তো পড়বে না তো শেষ। আচ্ছা, তো ওনার তখন আমি সরাসরি ম্যানুয়ালি জিজ্ঞেস করলাম, আমার সমস্যা কি? কয়, এটা তো মওদুদির। আমি কি মওদুদির সমস্যা কি, কি করছে? ভাই ওরা এদের ইয়ে যারা মানে এরা খুব খারাপ, এই যে শিবির এগুলি ইউনিভার্সিটিতে খুব খারাপ কাজ করে, আমাদের এই নানানভাবে টর্চার করে। কি করতো? কয় নামাজ না পড়লে রুম থেকে বার করে দেয়। আমি বললাম সমস্যা কি? নামাজ না পড়লে আপনারা তো আগে তো নোটিশ দেয় যে পড়তে হবে, না পড়লে কিন্তু থাকা যাবে না, এই সেই। তো সমস্যা কি? আপনারা মারে নাই তো? অন্য কোনো কিছুর জন্য টাকা চাইছে, চাঁদা চাইছে, কিছু চাইছে, মেয়েবাজি করে, সব ভালো, খালি নামাজ পড়তে বলে এটাই হলো সমস্যা। এটা তো ভালো জিনিস। এই কথাটা এই জন্য বললাম, আমি আজকে প্রায় 10-15 দিন, আমি তো ভাই মানুষ, এই গেল ধরেন 15 বছর আমি আমার জীবনের অনেক কিছু হারিয়েছি। আমি চাকরি হারিয়েছি, আমার পরিবারের, আমার বড় ভাইয়ের, আমার বড় বোনের হাজব্যান্ড, তিনি একজন পুলিশ অফিসার ছিলেন, তিনি চাকরি হারিয়েছেন। তারপরে আমার এক ভাই সাংবাদিকতা করতো, তারা চাকরি করতে দেওয়া হয়নি। বড় ভাইটা শুধু চাকরিতে ছিল, তাও অনেক টর্চার, মাঝে মধ্যে বাসায় পুলিশ যায় এসে। তো বিএনপি যেহেতু আসবে, আমি আর চাই নাই ওই রকম কোনো কিছু করতে, সেই কারণে একটু তাল মিলে যতই বলি বলে সমস্যা হয়েছে, আমারও তো পছন্দ করে ইসলামপন্থী যেসব মানুষেরা। তো এই একটা বিএনপির পক্ষে কিছু লিখলেই তখন কমেন্ট শুরু হয়, নাটক কম করো, পিও টিও এগুলি বলা শুরু হয়, ঠিক আছে, আমার চায় না ওই দিকে নিতে। তারপরেও মাঝখানে তাইটা করি, কারণ হলো বিএনপিরে যদি আমরা ছুঁড়ে ফেলি ওইদিকে, সমস্যা যেটা হবে ওরা আওয়ামী লীগের মতো হয়ে যাবে। ওদেরকে আমরা এই যে এই বিরিয়ানি আলম টালম যাদের বলি, এদের সারাটা দিন কাজ হচ্ছে গিয়ে জামাতের বিরুদ্ধে কথা বলে, মানে এরা এখন বিশাল বিএনপি। আরে ভাই, জামাত আর বিএনপি এইটুকু সেলুট তো বিএনপিকে দিতে হবে। 15 বছর তারা আওয়ামী লীগ করে নাই, একসাথে জেলখানায় ছিল। তো আমি তো সবাই তো আর বিক্রি হয়ে যায়নি, মিডলে ছিলাম। ইদানিং যেটা শুরু করলো তারা আবার সেই পাকিস্তান পাকিস্তান সেগুলি শুরু করলো। আমি 10-15 দিন ধরে নিজের সাথে নিজে ফাইট করছি, স্বপ্ন দেখছি সামনে দেশে যাব, তারেক রহমানের সাথে এখন খুব ভালো একটা সম্পর্ক হয়েছে, বিএনপির সাথে খুব ভালো সম্পর্ক, কি করব কি করব, শেষ পর্যন্ত এসে না নিজেরা আর কন্ট্রোল করতে পারলাম না। বললাম যে এদেরকে আসলে যদি না রাখা হয়, বিএনপির যে অবস্থা, এই দেশটা আবার সেই আওয়ামী লীগের ইন্ডিয়ার হাতে যাবে। সরাসরি অবস্থান নিয়ে নিলাম, তারপরের অবস্থা আপনারা জানেন, এইভাবেই আর কি হইল। এখন কথা হয়েছে যে আমি এই যে জায়গায় এসে এটার আমি আমার নিজের মসজিদ, আমার নিজের মহল্লার মসজিদের মতো মনে করি। এখানে এসে আমি সিকিউর ফিল করি, এখানে সবাই আমার নিজের মানুষ মনে করি, এই জন্য এসেছি। আর আপনাদের সবার কাছে দোয়া থাকবে যেন আল্লাহ জীবনে যেসব ভুলগুলো করি সেই ভুলগুলো যেন আল্লাহ শুধরিয়ে ভালো মানুষ হওয়ার জন্য কবুল করে নেন।
আমিন।
আর
ভাইজান, কথা সবার একটু অনুরোধ ছিল যে যদি দাদার একটু ইয়ে করা যায়, সবাই একটু দাদার সাথে একটা হাই হ্যালো।
ও বিরিয়ানির না না দাদার এখানে এখন
এখন কত কয়টা বাজে দেখবেন?
6টা 10টা থেকে 6টা, তার ভোর 4টা বাজে,
এখন 10টা 16, সমস্যা কি?
এখন তো ইয়ে হচ্ছে তাই ফজর পড়তে উঠে নাই।
ভোর 4টা বাজে, ভোর 4টা বাজে। যাই হোক, এখন এইটুকুই থাকুক, আজকে আরেকদিন হবে ইনশাল্লাহ। সবাই সবাই ক্ষুধার্ত, বিরিয়ানির ঘ্রাণ আসছে, আমার নিজেরও। আমি।